হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমি মৌমিতা, আমার চ্যানেল মেলবং বেঙ্গল ইন মেলবার্নে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে অনেক দিন পর রবিবাসরীয় গল্প। সকালবেলা উঠে বাজারে গেলাম, তারপর এসে দুপুরে রান্না করলাম, আর সন্ধেবেলা গেলাম এক বন্ধুর বাড়িতে। সেখানে গিয়ে গল্প আড্ডায় দারুণ মজা হলো। এই নিয়েই আজকের ভিডিও। চলো তাহলে শুরু করা যাক। সকাল থেকে আকাশের মুখ ভার, গত কয়েকদিন একটুও রোদ ওঠেনি, সারাদিন খালি মেঘ আর মেঘ। এই দেখো ডান দিকে একটা পুলিশের ভ্যান, এখানে সচরাচর পুলিশ ভ্যান তো দেখা যায় না। এখন আমরা যাচ্ছি ভিক্টোরিয়া মার্কেটের দিকে। সেখানে গিয়ে সপ্তাহের বাজার টাজার একটু করব, সবজিপাতি কিনব। এখন ভিক্টোরিয়া মার্কেটে একটা আন্ডারগ্রাউন্ড পার্কিংও আছে, সেখানে চার্জিংয়ের ব্যবস্থা আছে, সেই জন্য আমরা আন্ডারগ্রাউন্ড পার্কিংয়ে গাড়িটা চার্জে দিয়ে বেরিয়ে পড়ি। কোভিডের পরে অনেক ক্যাফে বন্ধ হয়ে গেছিল, কিন্তু আজকাল দেখছি এই জায়গায় অনেক নতুন নতুন ক্যাফে খুলেছে। প্রত্যেকটি ক্যাফে বেশ জনপ্রিয়। আমরা এক এক দিন এক একটি ক্যাফে থেকে নতুন নতুন কফি ট্রাই করি, বেশ ভালোই লাগে। আর কফির সাথে একটা পেস্ট্রি, আমি জেনারেলি বাটার ক্রোসো প্রেফার করি, সেজন্য সেটাই বেশিরভাগ দিন নেওয়া হয়। দোকানের সামনে সাজিয়ে রাখা এই দারুণ দারুণ স্যান্ডউইচ পেস্ট্রিগুলো দেখতে আমার অসাধারণ লাগে। কফি আর পেস্ট্রি পাওয়া হয়ে গেছে। এবার এখানে দেখছি টেবিল সাজানো আছে আজকে, এখানে দাঁড়িয়েই আজকে খেয়ে নেব। আজকে একটা সিনেমন ডোনাটও নেওয়া হয়েছে, তার সাথে বাটার ক্রোসন। আরাম করে দাঁড়িয়ে কফিটা শেষ করে এখন যাচ্ছি সবজি বাজারের দিকে। আজকে রবিবার, সেই জন্য বাজারে মানুষজনের বেশ ভালোই ভিড় রয়েছে। সবাই পুরো সপ্তাহের বাজারটা আজকেই করে নেন মোটামুটি। ভিক্টোরিয়া মার্কেটে সবজিপাতি কিন্তু খুব ভালো ফ্রেশ পাওয়া যায়, খুব একটা বাছাবাছি করারও দরকার পড়ে না, কারণ দোকানদারেরা যে সবজিগুলো সাজিয়ে রাখেন তার মধ্যে পচে যাওয়া কিংবা নষ্ট হয়ে যাওয়া জিনিসপত্র মোটেই রাখেন না। তোমরা ছোটবেলায় বাজার করে আসার পর বাড়িতে বকা খেয়েছো? আমি কিন্তু অনেক খেয়েছি। ছোটবেলায় বাজার করতে গিয়ে মাঝে মাঝেই এটা সেটা ভুলভাল জিনিসপত্র কিনে আনতাম, মানে হয়তো একটু নষ্ট হয়ে গেছে, পচে গেছে, ভালো করে লক্ষ্য করিনি, সেই রকম জিনিস কিনে এনে বাড়িতে ভীষণ বকা খেতাম। এইখানে কিন্তু সেই সবের তেমন ভয় নেই। আজকে এখানে কোনো অনুষ্ঠান না হলেও একটা পোকেমন আর একটা রোবট ঘুরে ঘুরে মানুষকে বেশ আনন্দ দিচ্ছে।
এই ভিক্টোরিয়া মার্কেট মেলবোর্ন শহরের একটা হেরিটেজ মার্কেট। এখানে যে লোকজন শুধু বাজার করতে আসেন তা কিন্তু নয়, এমনি কিন্তু ঘুরতেও আসেন। এখানে সবজিপাতি, ডেয়ারি, মাছ, মাংস এসবের দোকানপত্রও যেমন রয়েছে, তেমনি অনেক সুভেনির শপও রয়েছে। আমাদের কোনো সপ্তাহে যদি তেমন কোনো বাজার করা নাও থাকে, তাও কিন্তু একবার করে এসে ঘুরে যায়। এখানে এলে এত মানুষজন দেখতে পাওয়া যায় না, আমার সেটাও কিন্তু খুব ভালো লাগে। সবজিপত্রগুলো গাড়িতে রেখে দিয়ে এবার হাঁটতে হাঁটতে ঘুরতে বেরোলাম। হাঁটতে হাঁটতে চলে এলাম মেলবোর্ন সেন্ট্রাল। এখানে চারপাশে অনেক দোকানপত্র রয়েছে, সেগুলোও আমরা একটু ঘুরে ঘুরে দেখি। মেলবোর্ন সেন্ট্রালের এই বিখ্যাত ঘড়ি তো তোমরা আগের অনেক ব্লগে অনেকবার দেখেছ। অন্যবারের মতো আজকেও দেখো, এখানে এই ঘড়ির ছবি তোলার জন্য কত মানুষের ভিড় হয়েছে। শনি রবিবার দিনগুলো মেলবোর্ন সেন্ট্রালের এই জায়গাটায় অনেক কিছুর প্রমোশন হয়। মেলবোর্ন শহরে অসাধারণ কিছু ছোট ছোট গলি আছে। এইসব গলিতে দেওয়ালগুলোতে এত সুন্দর সুন্দর পেন্ট করা থাকে, তাছাড়াও থাকে কিছু হিডেন জেম, হয় দারুণ দারুণ কফির দোকান, না হয় দারুণ দারুণ পিৎজার দোকান। একটি দেওয়ালের একটি জায়গায় নজরে পড়ল এইটা, ছোট ছোট ম্যাগনেটের মতো করে কত ছোট ছোট পিস দেওয়ালের গায়ে আটকানো আছে। বেশ ইন্টারেস্টিং লাগছিল কিন্তু, অনেক রকমের ছোট ছোট ডিজাইন। এইবার এলাম নেসপ্রেসোর দোকানে। আমাদের কফি পটগুলো শেষ হয়ে গেছে, সেগুলোই রিফিল করার জন্য কয়েকটা পট কিনলাম। এখানে পুরো ব্যাপারটাই সেলফ সার্ভ। যে জিনিসগুলো কিনলাম সেগুলো আলাদা করে স্ক্যান করার দরকার নেই, ব্যাগের মধ্যে ভরে রেখে দিলেই সেগুলো নিজে থেকে স্ক্যান হয়ে স্ক্রিনের উপর ফুটে উঠবে। তারপর পে করে দিলেই তোমার কেনা হয়ে গেল। চলো তোমাদের এবার দোকানটা ঘুরে দেখায়। এখানে বিভিন্ন ধরনের পট পাওয়া যায়। এদের বিভিন্ন রকমের মেশিন রয়েছে, কারোর জন্য ছোট পট, কারোর জন্য বড় পট। তো এইরকম বিভিন্ন ধরনের পট এইভাবে সাজানো থাকে।
আর প্রত্যেকটির সাথে রয়েছে ডিসপ্লে, সেখানে মেনশন করা থাকে কী ধরনের কফি রয়েছে। যেমন এটা হলো ইথিওপিয়ান কফি, যেখানে একটু ফ্লাওয়ারি ফ্লেভার আছে। এছাড়াও এর রোস্টিনেস, বিটারনেস, অ্যাসিডিটি, বডি তার কত মাত্রা সেটাও কিন্তু বলা থাকে। এর ফলে পছন্দ করাটা খুব সুবিধে হয়। কেউ হয়তো ডার্ক খেতে ভালোবাসে, কেউ হয়তো লাইট ভালোবাসে, কেউ ফ্রুটি ফ্লেভার ভালোবাসে, কেউ ফ্লাওয়ারি ফ্লেভার ভালোবাসে। এটা কিন্তু অত্যন্ত পরিষ্কার এইখানে। ঘুরতে ঘুরতে অনেক বেলা হয়ে গেছে, প্রায় একটা বাজে। এরপর গাড়ি নিয়ে বাড়ি যেতে যেতে প্রায় দেড়টা বেজে যাবে। বাড়িতে এসে রান্না বসিয়ে দিয়েছি। আজকে রান্না হবে আলু বড়ি পোস্ত, তার সাথে বিউলির ডাল আর ইলিশ মাছ ভাজা। বড়িটা ভাজা হয়ে গেছে, এখন আলুটা বসিয়ে দিয়েছি। বড়ি আলু পোস্ততে অল্প করে পেঁয়াজও দিয়ে দিলাম। পেঁয়াজ দিলে খেতে আমাদের বেশি ভালো লাগে। পোস্ত আর কাঁচা লঙ্কা মিক্সিতে বেটে নিয়েছি, সেটা এবার দিয়ে দিলাম। ভালো করে নাড়িয়ে নেব। রবিবারে তো বেশিরভাগ চিকেনই খাওয়া হয়, কিন্তু অনেকদিন ধরে পোস্ত খাওয়া হয়নি, সেজন্য আজকে ভাবলাম বিউলির ডাল, বড়ি আলু পোস্ত আর তার সাথে ইলিশ মাছ ভাজা, এটাই আজকে খাওয়া যাক। তাড়াতাড়ি রান্নাও হয়ে যাবে, টেস্টিও হবে। আলুটা সেদ্ধ হয়ে গেছে, এবার বড়িটা দিয়ে দিলাম। অল্প একটু নাড়িয়েই নামিয়ে নেব। সদ্য এখানে ইন্ডিয়ান স্টোরে এই বড়িটা খুঁজে পেয়েছি, যেই না দেখেছি আমরা দু প্যাকেট তুলে নিয়েছি। বড়ি আলু পোস্ত রেডি হয়ে গেছে। চলো এবার মাছ আর ডালটাও বানিয়ে নিই। ডালটা অলরেডি সেদ্ধ হয়ে গেছে। মাছগুলোকে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, কিছুক্ষণ রেখে দেব, তারপর ভাজবো। ডালের জন্য আদা আর মৌরি বাটা কষাতে শুরু করেছি, ডালও সেদ্ধ হয়ে আছে। ওদিকে মাছটাকেও ভাজতে বসিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেলে ডালটা দিয়ে দিলাম। মাছটা প্রায় ভাজা হয়ে গেছে, এবার অল্প করে পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। পরে ভাবছি একসাথে খেতে হয়তো মাখিয়ে ভালোই লাগবে, দেখা যাক কেমন লাগে। আজকে এরকমভাবে প্রথমবার করলাম। সব রান্না হয়ে গেছে, সব টেবিলে তুলে নিয়েছি, এবার খেতে বসে পড়ব। কেমন লাগছে বলো তো দেখতে? বিউলির ডাল, ভাত, বড়ি আলু পোস্ত, তার সাথে ইলিশ মাছ ভাজা, জমে যাবে বলেই মনে হচ্ছে, তাই না? আমি আর সৈকত দুজনেই কিন্তু পোস্ত খেতে দারুণ ভালোবাসি, আর সাথে যদি বিউলির ডাল থাকে তাহলে তো কথাই নেই। তোমরা কে কে পোস্ত খেতে ভালোবাসো কমেন্ট বক্সে জানাতে পারো। আর কি দিয়ে খাও, বিউলির ডাল দিয়ে না মুগ ডাল দিয়ে না মুসুর ডাল দিয়ে? আজকাল দেখছি ইলিশ মাছের ভর্তা ব্যাপারটা খুব জনপ্রিয় হয়েছে। এইভাবে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভালো করে মাছটাকে মেখে তারপর খাওয়া হয়। আজকে দেখি খেতে খেতে ওইভাবে একটু মেখে দেখব খেতে কেমন লাগে। আমাদের খাবার একেবারে রেডি।
আজ সকালেই সাডেনলি প্ল্যান হলো বিকেলে এক বন্ধুর বাড়ি যাওয়া হবে, সেখানে গিয়ে সবাই মিলে একটু আড্ডা মারা হবে, একটু খাওয়া দাওয়া হবে। সেই জন্য আমরা চলেছি সাউথ ইয়ারা। ঘরে ঢুকতেই চারপাশে মাটনের গন্ধে একেবারে মোমো করছে। আমরা আসবো বলে ও আমাদের জন্য মাটন বানিয়েছে। এখানে তো লোকজনের ফ্যামিলি খুব একটা থাকে না, সেজন্য বন্ধুরাই সব। সেজন্য মাঝে মাঝে এই ধরনের মিট আপ হলে কিন্তু খুব ভালো লাগে। আমাদের এই বন্ধু কিন্তু একজন এলিজিবল ব্যাচেলার। কে বলে ব্যাচেলারদের বাড়িঘর নোংরা থাকে, সাজানো থাকে না? এর বাড়িঘর দেখলে কিন্তু তোমাদের তাক লেগে যাবে। যত সুন্দর করে সাজানো আর প্রত্যেকটি জিনিস একদম নির্দিষ্ট জায়গায় রাখা। এই দেখো মশলার কৌটোগুলো, প্রত্যেকটি জায়গায় আলাদা আলাদা করে মশলাগুলো কি সুন্দর করে সাজিয়ে রাখা আছে। প্রথমটিতে রয়েছে সব গুঁড়ো মশলা আর পরেরটায় রয়েছে সব গোটা মশলা। প্রত্যেকটি তাক দেখো কি সুন্দর যত্ন করে সাজানো। ও কিন্তু নিজেই রান্না করে। কিচেন এরিয়া দেখো কি ঝকঝকে পরিষ্কার। এটা হলো একটি ওয়ান বিএইচকে ফ্ল্যাট, যেখানে একটি বেডরুম রয়েছে, এদিকটায় কাজের টেবিল, টিভি রয়েছে, উল্টো দিকে সোফা। একটা সুন্দর ছোট ব্যালকনিও রয়েছে, সেখানে বেশ দূর দূর অবধি দেখা যায়। গল্পের মাঝে মাঝে এবার একটু স্ন্যাক্সের পালা। সিঙ্গারাগুলোকে ওভেনের মধ্যে বেক করতে দেওয়া হচ্ছে। এদিকে মাটন কষাও প্রায় রেডি হয়ে গেছে, ওদিকে সিঙ্গারাগুলো বেক হয়ে গেছে, একদম ক্রিস্পি হয়ে গেছে বাইরে থেকে। মাটন রেডি। এবার উপর থেকে হালকা করে গরম মশলা ছড়িয়ে দেওয়া হলো, যাতে গন্ধটা বেশ ভালো আসে।
একজন কিছু একটা করছে, একজন কারণ একজনের time waste may not be আরেকজনের টাইম ওয়েস্ট, এটা একটা ব্যাপার।
আজ রাতে কিন্তু জম্পেশ ডিনার হবে। এখানে দেখতেই পাচ্ছ ফ্রাইড রাইস রয়েছে, সাথে কিছু লাচ্চা পরাঠা ভেজে নেওয়া হচ্ছে, আর তার সাথে mutton kosha. এর থেকে ভালো ডিনার আর কি হতে পারে। দেখতে দেখতে প্রায় রাত দশটা বেজে গেল। এবার আমরা খাওয়া দাওয়া শুরু করছি। কালকে সকালে আবার অফিস, খেয়ে দিয়ে আবার বাড়ি ফিরতে হবে। চলো তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আজকের এই ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল যদি তোমাদের ভালো লাগছে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে আজ আসি, সবাই খুব ভালো থেকো, খুব শিগগিরই দেখা হবে পরের ভিডিওতে। টাটা।